এই গোলটি দেখুন, কিভাবে বিশ্লেষণ করা যায় বলুন তো? গোলটা কে দিয়েছে জানেন? আমাদের ঘরের ছেলে হামজা দেওয়ান চৌধুরী। ডিবক্সের ভেতরে প্রথম দফায় শট নিয়েছিল লেস্টার সিটির একজন খেলোয়াড়। বিপক্ষ দলের ডিফেন্ডার ডিফেন্স করলে বল পৌঁছায় চৌধুরী সাহেবের পায়ে। চৌধুরী সাহেব কিছুটা একা দাঁড়ানো, অ্যাঙ্গেলটা বেশ কঠিন, তবুও ডান পায়ে বার পোস্টের ন্যারো অ্যাঙ্গেলটাকে টার্গেট করে দারুণ একটা শট নিয়েছে। একেবারে বলটা যাচ্ছে তো যাচ্ছে, সবাই যেন শুধু তাকিয়ে দেখছে। একেবারে টপ কর্নার দিয়ে বল পৌঁছে গেল জালে। কি চমৎকার গোল, একেবারে টাইট অ্যাঙ্গেল গোল। ঘরের ছেলে বলে কথা, বাংলাদেশিদের চোখে লেগে থাকার মতো গোল। তিরাশি মিনিট মাঠে থেকে একটা গোল, তিনটা ইন্টারসেপশন, তিনটা ট্যাকেলস, চারটা গ্রাউন্ড ডুয়েলস, উননব্বইটা টাচ, তিরানব্বই পার্সেন্ট একুরেট পাস, একটি লং বল, একটা শট অন টার্গেট, একটা শট ব্লক। রেটিংটা সাত দশমিক এক। রাইট ব্যাকে খেলেও মাঝ মাঠে দারুণ ইম্প্যাক্ট ফেলেছে হামজা। তবে শেষ পর্যন্ত ম্যাচটা জেতা হয়নি হামজাদের। দুই দুয়ে সমতায় থাকলে খেলা গড়ায় ট্রাই ব্রেকারে, যেখানে ম্যাচটা হেরে যায় হামজার দল। কিন্তু তার এমন চমৎকার গোলে জিতে নিয়েছেন বাংলাদেশি মানুষের হৃদয়। মনে রাখার মতো একটা গোল উপহার দিয়েছে হামজা। বাঙালিরা গর্ব করে বলতেই পারে হামজা আমাদের লাল সবুজের প্রতিনিধি। কারাবাও কাপের প্রথম রাউন্ডে নাটকীয় এক লড়াইয়ে লেস্টার সিটি আর হাডার্সফিল্ড টাউন দুই দুই গোলে ড্র করার পর খেলা গড়ায় পেনাল্টি শুটআউটে, যেখানে হাডার্সফিল্ড তিন দুই ব্যবধানে জয় পায়। দ্বিতীয়ার্ধে চুয়ান্ন মিনিটে হামজা চৌধুরীর দুর্দান্ত গোলে লেস্টার সিটি এগিয়ে যায়, কিন্তু স্টেলার চিকের সেভের রিবাউন্ডে ড্যান ভয়েস্ট স্কোর সমতায় ফেরান। কিছুটা পর হ্যারি উইন্স দূরপাল্লার শটে আবারও লেস্টারকে লিড দেন, কিন্তু ছিয়াত্তর মিনিটে ক্যামেরন আসিয়া গোল করে ম্যাচ ফিরিয়ে আনেন দুই দুইতে। শেষ পর্যন্ত হাডার্সফিল্ডের গোলরক্ষক লি নিলোচলস পেনাল্টির নায়ক হয়ে ওঠেন। দুইটি শট ঠেকিয়ে দলকে দ্বিতীয় রাউন্ডে তুলে দেন, আর লেস্টারের স্বপ্ন ভেঙে যায় শুটআউটের মঞ্চে। সব মিলিয়ে দারুণ একটা ম্যাচ ছিল হামজা চৌধুরীর জন্য। নিজের ক্লাস দেখিয়েছেন আরও একবার। কেন তিনি এশিয়া মহাদেশের সেরা মিডফিল্ডার, সেই প্রমাণ দিলেন আরও একবার। মাঝ মাঠে রীতিমতো ত্রাস ছড়িয়েছেন হামজা। যদিও পেনাল্টি শুটআউটে ম্যাচটি জেতা হয়নি, কিন্তু ব্যক্তিগত পারফরমেন্সে হামজা সবার মন কেড়ে নিয়েছে। আশা করছি আগামী দিনে বাংলাদেশের জার্সিতেও এমন গোল করবেন Hamza Dewan Chowdhury. Ahmed Hasnain Khan, Team Sports.